Hi friends, RKSU তে আপনাকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, চুলের যত্ন নেওয়ার জন্য আমি আজ খুব সহজ একটি হেয়ার প্যাক আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই হেয়ার প্যাকটি আপনার চুলের যত্নে অসাধারণ কাজ করবে। আর এখানে আমি এমন একটি উপাদান ব্যবহার করেছি যা আমরা ত্বকের যত্নে ব্যবহার করে থাকি, কিন্তু অনেকেই জানি না সেই উপাদানটি আমাদের চুলের যত্নেও অনেক ভালো কাজ করে। এই হেয়ার প্যাকটি আপনার চুল পড়া বন্ধ করে চুলের বৃদ্ধিতে অনেকটা সহায়তা করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক হেয়ার প্যাকটিকে কিভাবে তৈরি করবেন।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এর জন্য প্রথমেই একটি বাটিতে দুই টেবিল চামচ বেসন নেব। ফ্রেন্ডস, আমরা মনে করি বেসন শুধুমাত্র আমাদের ত্বকের যত্নেই কাজ করে, কিন্তু এটা আমাদের চুলের জন্য অত্যন্ত উপকারী। এটা চুল থেকে তেলতেলে ভাব দূর করে চুলকে ঝরঝরে হতে সহায়তা করে এবং মাথার ত্বককে গভীরভাবে পরিষ্কার করে। এতে করে মাথার ত্বক থেকে খুশকিও দূর হয়ে যায়। এরপর আমি এতে দিব চুল পড়া বন্ধের হান্ড্রেড পারসেন্ট কার্যকরী একটি উপাদান, আর তা হচ্ছে আদার রস। আমি এখানে পাঁচ টেবিল চামচ আদার রস ব্যবহার করছি। আদাকে পেস্ট করে তার মধ্যে থেকে আদার রস বের করে নিয়েছি, কারণ চুল পড়া বন্ধ করতে আদা খুবই উপকারী। তারপর আমি এর মধ্যে অ্যাড করব একটি vitamin E capsule. Vitamin E চুলকে উজ্জ্বল করার পাশাপাশি চুলের গোড়াকে মজবুত করে এবং এটা চুলের আঁকা ফাটা দূর করতে অত্যন্ত কার্যকর। পাশাপাশি মাথার ত্বক থেকে খুশকি দূর করে ফেলে এবং চুল পেকে যাওয়ার সমস্যা ও চুল পড়া বন্ধ করে ফেলে। এতে করে চুলের বৃদ্ধি বেড়ে যায়। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। ফ্রেন্ডস, আদাতে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম সহ নানা ধরনের উপাদান যা চুলের গোড়া মজবুত করে এবং চুলকে ঘন, কালো ও আকর্ষণীয় করে তোলে। পাশাপাশি এটা মাথার ত্বক থেকে বিভিন্ন প্রকার সংক্রমণ দূর করে দেয় এবং চুলের রুক্ষতা দূর করে চুলের উজ্জ্বলতাকে ফিরিয়ে নিয়ে আসে। তাতে করে চুল হয়ে ওঠে প্রাকৃতিকভাবে ঝলমলে। আর আপনি যদি আপনার পাতলা চুলকে ঘন করতে চান তাহলে অবশ্যই আদার রস ব্যবহার করুন। ফ্রেন্ডস, এটা তৈরি হয়ে গেছে। এবার এই হেয়ার প্যাকটিকে আপনার চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত ভালো করে অ্যাপ্লাই করে দিন। অ্যাপ্লাই করার পর এইভাবেই এক ঘন্টার জন্য রেখে দিন এবং এক ঘন্টা পর আপনি আপনার চুলকে শ্যাম্পুর সাহায্যে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই হেয়ার প্যাকটিকে সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন। এতে করে আপনার চুল পড়া পুরোপুরি বন্ধ হয়ে যাবে এবং মাথার ত্বক থেকে খুশকি এবং পাকা চুলের সমস্যাও দূর হয়ে যাবে।
এবং আপনার চুলের বৃদ্ধিতে সহায়তা হবে। তো ফ্রেন্ডস, অবশ্যই এই হেয়ার প্যাকটিকে আপনার চুলের যত্নে ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।